রিষড়া ওয়েলিংটন জুট মিল মাঠে ঈদের নামাজ আদায়ের অনুষ্ঠানে দেখা গেল তৃণমূল, সিপিএম, কংগ্রেসকে। 26-এর নির্বাচনের আগে সাম্প্রদায়িক সম্প্রীতির সুর সবার গলায়। রাজ্যের সম্প্রীতির সুর নষ্ট করতে চাইছে, নাম না করে বিজেপিকে টার্গেট। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, আজ খুশির ঈদ, সবাই ভালো থাকুক। আমাদের দেশ এবং পশ্চিমবঙ্গেও যে সুর বাজে সেটা হলো সম্প্রীতি। যে যে ধর্ম পালন করবে, কিন্তু উৎসব সবাই মিলে পালন করুক। দুর্গাপুজো, ঈদ, বড়দিন সবই মিষ্টতা সুর, সেই সুর যেন বজায় থাকে, সম্প্রীতি যেন বজায় থাকে। যে অপশক্তি এই সুরের বাইরে গান গায়, যে অপশক্তি সম্প্রীতিকে নষ্ট করে, আজকে ঈদের দিনে সেই প্রার্থনা করি সেই অপশক্তিকে যেন বিনষ্ট করে। গত 14 বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা চলছে, সেই বাংলা সম্প্রীতির বাংলা। কালকে আমি একটা কালী মন্দির প্রতিষ্ঠা করেছি, যার পিছনে একজন মুসলিম প্রধানের হাত আছে। এটাই POSCHIM BONGO. কংগ্রেস রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার বলেন, আজ খুশির ঈদ আর কয়েকদিন পরেই রামনবমী। এই দুই উৎসবই যাতে সম্প্রীতি বজায় থাকে সেটার জন্য প্রশাসন যাতে সজাগ থাকে। আমি প্রার্থনা করব যাতে সবার ঘরে আলো থাকে। এর মধ্যেও কিছু কিছু অপ্রীতিকর ঘটনা ঘটছে, প্রশাসন যদি সঠিকভাবে সেটা নিয়ন্ত্রণ করতে পারে তাহলে ভালো হয়। ভ্রাতৃত্ববোধের উপরে আমাদের আস্থা আছে। এর মধ্যেও রাজনৈতিক দল ধর্মীয় মেরুকরণ করার চেষ্টা করছে। আমি কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ঈদ মুবারক জানালাম। এই বাংলা রামকৃষ্ণের মাটি, তার বাণী, যত মত তত পথের মত, সব ধর্মের মানুষ মিলেমিশে থাকুক। সিপিআইএম রাজ্য কমিটির সদস্য তীর্থঙ্কর রায় বলেন, প্রতি বছরই আসি শুভেচ্ছা বিনিময় করতে। আজকে শুধু নয়, গোটা বছরই যোগাযোগ থাকে। শান্তি সম্প্রীতি বজায় থাকুক, প্রত্যেকেই তার ধর্ম পালন করুক, উৎসব পালন করুক, এটাই ভারতবর্ষের ঐতিহ্য। কেউ কেউ সেই ঐতিহ্যকে ভাঙার চেষ্টা করছে। প্রত্যেকেরই তার নিজের নিজের ধর্ম পালন করার অধিকার আছে। জুট মিলের শ্রমিক সংগঠন করেন তীর্থঙ্কর, তাই তার যোগাযোগ সারা বছরই থাকে শ্রমিকদের সঙ্গে। তিনি রাজনৈতিক ব্যক্তি হিসেবে আজ উপস্থিত হননি বলে জানান।
এক মাস রোজা রাখার পর আজকে ঈদ, আনন্দের ঈদ। ইসলাম ধর্মে যারা পালন করে তাদের জন্য আজকে একটা খুব পবিত্র দিন। এক মাস ধরে তারা রোজা পালন করেছে। ইসলাম ধর্মের মানুষ অত্যন্ত নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে আজকে সেই খুশির ঈদ। আজকে সেই ঈদে আমি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক জানাই, ঈদের শুভেচ্ছা জানাই। সবাই খুব ভালো থাকুক, সুন্দর থাকুক। আমাদের দেশের একটা বৈচিত্র্য এবং দেশের যেটা সুর সুন্দরভাবে বাজে এবং সেটা পশ্চিমবাংলাতেও বাজে। সম্প্রীতি বজায় রেখে সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে থাকে। যে ধর্মের যা কাজ তা তো সেই ধর্মের মানুষরা করবে। যেমন রোজা রাখবে ইসলাম ধর্মের মানুষ, দুর্গাপুজোর সময় দুর্গাপুজো করে হিন্দু ধর্মের মানুষ, কিন্তু উৎসবটা সবাই মিলে পালন করে, সবাই মিলে আমরা সেই উৎসবে থাকি। যেমন এই ঈদে আমরা সবাই আছি সব ধর্মের মানুষ, দুর্গাপুজোয় সমস্ত ধর্মের মানুষ থাকে, তেমনি খ্রিসমাসেও সমস্ত ধর্মের মানুষ থাকে। এটাই হচ্ছে ভারতবর্ষের মিষ্টতার সুর। সুর থাকে তো একটা, সেই সুর যেন বজায় থাকে, সম্প্রীতি যেন বজায় থাকে। যে অপশক্তি সেই সুরকে ভেঙে দেওয়ার চেষ্টা করে, সুরের বাইরে গান গায়, যে অপশক্তি এই সম্প্রীতিকে নষ্ট করে, আজকে ঈদের দিনে আল্লাহর কাছে প্রার্থনা করব সে অপশক্তিকে যেন নষ্ট করে দেয়।
আমি একটা কথাই বলতে চাই সারা বাংলার মানুষকে, যে মাহে রমজান মাসের এক মাস যে ত্যাগ তিতিক্ষা এবং রোজার পর এই পবিত্র ঈদ, সেই ঈদের খুশি সারা বাংলার জাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলে সেটা পালন করুন এবং এই পবিত্র ঈদ এবং কয়েকদিন পরে পবিত্র রামনবমী, এই দুটো বাংলার খুশির উৎসবে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। আমি মনে করি ভ্রাতৃত্ববোধ, ভাইচারা, হারমোনি, পিস অ্যান্ড ট্র্যাঙ্কুইলিটি যাতে সারা বাংলার প্রত্যেকটি জায়গায় বিরাজ করে, প্রশাসন যাতে সতর্ক থাকে। আজ মুসলিম ভাইদের যে পবিত্র ঈদের খুশি, তার সঙ্গে হিন্দু ভাইরা এক মাস ধরে ইফতারে অংশগ্রহণ, বিভিন্নভাবে তারা একে অপরের সঙ্গে মিলে একাকার হয়ে যান এবং এই খুশির উৎসব তারা পালন করে। এর সঙ্গে সঙ্গে রামনবমীতেও ঠিক একইভাবে হিন্দু মুসলমান একত্রিতভাবে তারা সেই খুশির উৎসব পালন করে। আমি আজকে যেমন আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব সবার ঘরে যাতে আনন্দ আসে, তেমনি ভগবান রামের কাছেও প্রার্থনা করব আগামী দিন যাতে সবার ভালো হয়।
প্রতিবারই আসি, এবারও এসেছি শুভেচ্ছা জানাতে, শুভেচ্ছা বিনিময় করতে, সেজন্য এখানে উপস্থিত হওয়া। কারণ আমি এই অঞ্চলে শ্রমিক সংগঠন করি, ফলে আজকে শুধু নয়, সারা বছরই যোগাযোগ। আজকে যেহেতু একটা বড় উৎসব, সেই উৎসবের প্রাককালে উপস্থিত হয়ে তাদেরকে শুভেচ্ছা জানানো। কি বার্তা দেবেন? শান্তি সম্প্রীতি আমাদের গোটা দেশে বজায় রাখা এবং প্রত্যেকে তার নিজের ধর্ম পালন করুন, নিজের উৎসব পালন করুন, এটাই ভারতবর্ষের ঐতিহ্য। সেই ঐতিহ্যকে কেউ কেউ ভাঙবার চেষ্টা করছে। আমরা সেই প্ররোচনা আমাদের দেশে এবং রাজ্যে হতে দেব না। ফলে সব অংশের মানুষ তাদের নিজের নিজের ধর্ম পালন করার অধিকার আছে, সেই ধর্ম তারা পালন করবেন। আজকে যেমন এত বড় একটা খুশির উৎসব, সেই উৎসবে আমরাও সামিল হয়েছি। সেই উৎসবের বার্তা এবং শুভেচ্ছা, ভালোবাসা বিনিময়, এটাই ভারতবর্ষের সংস্কৃতি, এটাই ভারতবর্ষের ঐতিহ্য।